নমস্কার বন্ধুরা, do online easily YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো আপনারা সকলে জানেন যে এবার বাংলা আবাস যোজনার টাকা দিতে চলেছে রাজ্য সরকার। এই টাকার পরিমাণ হবে এক লক্ষ কুড়ি হাজার টাকা। তো এই টাকা দেওয়ার জন্য সরকার আবার নতুন করে তালিকা কিন্তু তৈরি করবে। আর এই তালিকা যাচাইয়ের দায়িত্ব দেওয়া হয়েছে প্রতিটি থানার ওসিদেরকে। এছাড়াও আপনার বাড়িতে একটি প্রতিনিধি দল আসবে, সেখানে বাড়ি কিন্তু আপনার যাচাই করা হবে এবং এই পুরো যাচাই প্রক্রিয়াটি ভিডিওগ্রাফির মাধ্যমে কিন্তু করা হবে। এছাড়াও রয়েছে আরও অনেক নিয়ম, তাই পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা কিন্তু সমস্ত তথ্য জেনে যেতে পারবেন। আর ভিডিওটি দেখার শেষে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশনটি অন করে দিন, যাতে আপনারা সমস্ত রকম সরকারি প্রকল্পের তথ্য সবার আগে পেয়ে যান। তো বাকি তথ্যগুলিতে কী বলা হয়েছে তো আপনারা একটু দেখে নিন। তো দেখুন, এখানটাতে বলা হয়েছে যে আবাস যোজনার তালিকা তৈরিতে আরও সতর্ক কিন্তু রাজ্য। নিরপেক্ষ এবং স্বচ্ছ তালিকা তৈরি করতে এবার সরকারি কর্মীদের কাজের প্রতি আরও দায়বদ্ধ থাকার নির্দেশ দেওয়া হয়েছে। আবাস যোজনার তালিকা তৈরি যাতে কেউ প্রভাবিত না করতে পারে তার জন্য বেশ কিছু শর্ত আরোপ করা হয়েছে। সরকারি কর্মীদেরও এই ব্যাপারে বা এই বিষয়ে আরও সতর্ক কিন্তু হতে হবে বা সতর্ক হতে বলা হয়েছে। তারপর দেখুন, এখানে বলা হয়েছে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, তালিকা নির্ভুল এবং ত্রুটিহীন করতে সরকারি কর্মীদের আরও দায়বদ্ধ থাকতে বলা হয়েছে। আরও সচেতনভাবে কাজ করতে বলা হয়েছে। নবান্নের পক্ষ থেকে জেলাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে একগুচ্ছ উপভোক্তা কারা সঠিকভাবে জানতে একাধিক পর্যায়ে হবে এই যাচাই পর্ব। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যাচাই পর্বটা কয়েকটি ধাপে কিন্তু আবার নতুন করে হতে চলেছে। তারপর বলা হয়েছে, তবে এবার তালিকা যাচাইয়ের কাজে নিযুক্ত করা হয়েছে বিভিন্ন থানার ওসিদেরকে। তো আপনাদেরকে আগেই যেটা বললাম যে বিভিন্ন থানার ওসিরা কিন্তু এই যাচাই প্রক্রিয়াটা সাথে কিন্তু যুক্ত থাকবেন। এছাড়াও সেখানে থাকছেন প্রতিটি গ্রাম পঞ্চায়েত স্তরে একটি করে দল কিন্তু গঠন করা হবে, যে দলে সরকারি স্তরে আধিকারিকরা থাকবেন। সরকারি এই দল পঞ্চায়েত থেকে তালিকা সংগ্রহ করে বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবে। একই সঙ্গে বাড়ি বাড়ি গিয়ে যাচাইয়ের পর্বে করতে হবে ভিডিওগ্রাফি, অর্থাৎ আপনাদের এই যে বাড়ি বাড়ি গিয়ে যে যাচাই পর্বটা হবে সেই যাচাই পর্বটা কিন্তু ভিডিওগ্রাফির মাধ্যমে কিন্তু করতে হবে। তালিকায় স্বচ্ছতা রাখতে গ্রামসভা ডেকে আলোচনা করতে হবে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েত, বিডিও অফিস, মহকুমা শাসকের অফিসে উপভোক্তাদের তালিকা প্রকাশ্য স্থানে দিয়ে দিতে হবে। অর্থাৎ যে তালিকাটা বা লিস্টটা তৈরি হবে সেটা কিন্তু বিভিন্ন জায়গায়, যেমন গ্রাম পঞ্চায়েতের অফিসে, বিডিও অফিসে, মহকুমা শাসকের অফিসে যারা এই লিস্টে বা এই প্রকল্পের আন্ডারে আসবে তাদের কিন্তু লিস্টটি প্রকাশ্য স্থানে কিন্তু দিয়ে দিতে হবে। তালিকা প্রকাশের পরেও তিনটি স্তরে হবে ফের যাচাই পর্ব, অর্থাৎ আপনার যদি লিস্টে নাম আসে, লিস্টে নাম আসার পরেও কিন্তু আবার নতুন করে যাচাই কিন্তু হতে পারে। বিডিও, মহকুমা শাসক, জেলা শাসকরা ইচ্ছামতো যে কোনো নাম নিয়ে যাচাই করতে যাবেন। অর্থাৎ আপনার লিস্টে যদি নাম আসে সেই লিস্ট নাম অনুযায়ী যে কোনো নাম অনুযায়ী সরকারি যে বিডিও এবং মহকুমা শাসক বা জেলা শাসক তারা কিন্তু যে কোনো গ্রামে এবং যে কোনো ব্যক্তির বাড়িতে গিয়ে তারা কিন্তু যাচাই করতে পারেন। এছাড়াও রাজ্য স্তরে আধিকারিকরা ইচ্ছা করলে খুশি মতো বিভিন্ন গ্রামে গিয়ে তালিকায় থাকা নামের সত্যতা কিন্তু যাচাই করতে পারেন। উপভোক্তাদের তৈরির তালিকা নিয়ে কারো কোনো আপত্তি থাকলে তা সরাসরি জানানো যাবে। এই জন্য প্রত্যেকটি বিডিও অফিসে অভিযোগপত্র জানানোর বাক্স কিন্তু রাখা হবে। অর্থাৎ ধরুন আপনার কোনো রকম সমস্যা থাকলো বা আপনি বাড়ি পেলেন না, তার জন্য একটি কমপ্লেন বক্স বিডিও অফিসে, প্রত্যেকটি বিডিও অফিসে কিন্তু রাখা হবে। সেখানে কিন্তু আপনারা সেই বক্সে অভিযোগপত্র আপনারা জমা দিতে পারেন। অভিযোগ পাওয়া মাত্রই পাঁচটি কাজের দিনের মধ্যে তা যাচাই করে সঠিকভাবে ব্যবস্থা কিন্তু নিতে হবে। একই সঙ্গে কী ব্যবস্থা নেওয়া হলো তাও আধিকারিকদের জানিয়ে দিতে হবে। প্রসঙ্গত, উপভোক্তাদের তালিকা চূড়ান্ত হওয়ার পর তা প্রকাশ্য দিয়ে দিতে হবে। তারপর সেই তালিকা থেকে কেউ অভিযোগ জানাতে পারেন, সেই অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে। নবান্ন জানিয়েছে, যদি তালিকায় থাকা একটি ভুয়ো নাম পাওয়া যায় সেক্ষেত্রে ধরে নেওয়া হবে তা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। এক্ষেত্রে সংশ্লিষ্ট সরকারি কর্মীদের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে কাজে গাফিলতির জন্য, শৃঙ্খলা ভঙ্গের জন্য শাস্তিমূলক ব্যবস্থা কিন্তু নেওয়া হতে পারে। তো এই ছিল নতুন আপডেট। তো আপনাদের যে বাড়ির নতুন আসতে চলেছে বা রাজ্য সরকার যে বাড়ি দিতে চলেছে bangla awas yojana, সেই বাংলা আবাস যোজনায় কিন্তু আপনার বাড়িতে আবার নতুন করে প্রতিনিধি দল আসবে এবং সেখানে আপনার বাড়ি যাচাই করা হবে। তারপর আপনার সেই বাড়ির লিস্ট কিন্তু বা আপনার নামের লিস্ট সেটি কিন্তু প্রকাশ করা হবে বিভিন্ন পঞ্চায়েত অফিসে, বিডিও অফিসে এবং জেলা শাসকের যে অফিসে। তার সাথে সাথে আপনার যদি আপনি যদি পাওয়ার যোগ্য হন এবং আপনি যদি না পান সেক্ষেত্রে আপনি সেখানে কমপ্লেন করতে পারেন। বিডিও অফিসে একটি বাক্স রাখা থাকবে, সেই কমপ্লেন বক্সে কিন্তু আপনি কমপ্লেন করতে পারেন। তো এই যে নিয়ম, এই নিয়ম কিন্তু খুবই জনসাধারণের জন্য ভালো। তো এই নিয়মগুলি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এর পরবর্তী যদি এই সম্বন্ধিত কোনোরকম আপডেট আসে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই আপনাদেরকে আগেও বলেছি, এখনও বলছি, চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। চ্যানেলটির সাথে যুক্ত থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশানটি অন করে রাখুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।